শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
যখন আতঙ্কে ছিলাম, ঢামেক শিক্ষার্থীরা অনুপ্রেরণা জাগিয়েছিল, বলছেন আসিফ নজরুল। এরপর জানিয়ে দেব, দুঃশাসন থেকে দেশ রক্ষা পেলেও সংকট এখনও কাটেনি, মন্তব্য করেছেন গয়েশ্বরচন্দ্র রায়। আরও জানিয়ে দেব, জাতীয় ঐক্যের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে, বলছেন গোলাম পরোয়ার। এদিকে ফারাক্কা বিষয়ে সরকার শক্ত অবস্থানে, ন্যায্য পানি দিতে হবে, অর্থ উপদেষ্টা। এবং সর্বশেষ জানিয়ে দেব, সুষ্ঠু নির্বাচনের জন্য নির্দলীয় সরকারের বিকল্প নেই, বলছেন সেমিনারে অভিমত। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। যখন আতঙ্কে ছিলাম, ঢামেক শিক্ষার্থীরা অনুপ্রেরণা জুগিয়েছিলেন, বলছেন আসিফ নজরুল। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘোষণার পর যখন কিছুটা আতঙ্কে ছিলাম, তখন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের প্রেরণা জুগিয়েছিল। শনিবার তেইশে নভেম্বর মেডিকেলের শহীদ ডাক্তার মিলন অডিটোরিয়ামে জুলাই বিপ্লবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, পনেরোই জুলাই যখন কর্মসূচি ঘোষণা করি তখন খুব আতঙ্কে ছিলাম। ষোলোই জুলাই সকালে দেখি রাজু ভাস্কর্যে ঢাকা মেডিকেল শিক্ষার্থীরা আন্দোলন এসেছে, তাদের দেখে আমরা অনুপ্রেরণা পাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তারিকুল ইসলাম বলেন, আমরা বাংলাদেশি হিসেবে নয় বরং দলীয় পরিচয়ে থাকতে পছন্দ করি। আমরা দেখেছি আওয়ামী লীগ প্রতিটা খাতে রাজনীতি প্রবেশ করিয়েছে আর স্বাস্থ্য খাতকে পুরোপুরি কবজায় নিয়েছে। আমরা চিকিৎসা খাতে আরো কোনো রাজনীতি চাই না। দুঃশাসন থেকে দেশ রক্ষা পেলেও সংকট এখনো কাটেনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, দেশ ফ্যাসিবাদ মুক্ত হলেও এখনো গণতন্ত্র মুক্ত হয়নি দেশ। ছাত্র জনতা বিপ্লবের শুধু সরকার পরিবর্তন ছাড়া অন্য কিছুই বদলায়নি। দেশের মানুষ উন্নয়ন দেখতে চায় না, সংস্কার বোঝে না। দীর্ঘ ষোলো বছরের দুঃশাসন থেকে রক্ষা পেলেও এখনো সংকট কাটেনি। তিনি বলেন, যদি আমরা সেই পরিবর্তনকে মনে ধারণ করে পরিচ্ছন্ন রাজনীতি উপহার দিতে পারি, তাহলে তারেক রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ চেয়েছি সে বাংলাদেশ তৈরি সম্ভব। শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নে নতুন বাংলাদেশ তৈরিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের জাতীয়তাবাদ চেতনায় বিশ্বাসী সবাইকে সাথে নিয়ে এ যাত্রায় আমাদের জয়ী হতে হবে। শনিবার লালমনিরহাটের বরবাড়ি শহীদ আব্দুল কাশেম মহাবিদ্যালয় মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ষষ্ঠ আসরের সপ্তম খেলায় প্রধান অতিথি বক্তব্যে এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিগত দিনগুলোতে আমরা রাজপথে রক্ত দিয়েছি, জেলে গিয়েছি, অনেক নেতাকর্মী হারিয়েছি, কিন্তু একটা জায়গায় ভালো কাজ করেছি। বিএনপি নেতাকর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনার পরিণত হয়েছে, এজন্য বিএনপিকে ভাঙতে পারেনি। আমরা আজ অনেক শক্তিশালী। বিএনপিকে যারা যখন থামাতে গিয়েছে তখনই তারা ধ্বংস হয়ে গেছে।
বিএনপি কোথায় আর যারা ধ্বংস করতে চেয়েছিল তারা আজ কোথায়? গয়েশ্বরচন্দ্র রায় বলেন, যারা মানুষের জন্য অধিকারের জন্য দীর্ঘ ষোলো বছর ধরে রক্ত দিয়েছে, যারা গুম হয়েছে, তারা সন্তানহারা হয়েছে, যারা পিতৃহারা হয়েছে, যারা মা হারা হয়েছে, তারা সব হারিয়েছে। মাঝখানে শুধু শেখ হাসিনাই নাই, সব আগের মতোই আছে। তিনি আরো বলেন, এক এগারো সময়ে আওয়ামী লীগের সকল মামলা যদি উঠে যেতে পারে, তাহলে এখন কেন আমাদের মামলা উঠছে না? আপনারা বলছেন আমাদের ওপরে মিথ্যা মামলা হয়েছে, প্রধান উপদেষ্টাকে মিথ্যা মামলা দিয়ে অপমানিত করা হয়েছিল, এতে গোটা জাতি ক্ষুব্ধ হয়েছে। তাহলে আমাদের ওপরে এত অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলা কেন আপনাদের বিবেচনায় আসছে না? তিনি বলেন, আমরা বলছি আপনারা যদি ব্যর্থ হন জাতি ব্যর্থ হবে। আপনারা ব্যর্থ হওয়া মানে ছাত্র জনতা আন্দোলনের ফসল ব্যর্থ হবে। আমরা দেখতে চাই আপনারা সফল হন। আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছি, আমরা সর্বাত্মক সহযোগিতা দেব, তবে মানুষের কাছে স্পষ্ট করেন আপনারা নির্বাচন করবেন। জাতীয় ঐক্যের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলছেন গোলাম পরোয়ার। প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পাদন করে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক মন্ত্রী মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, আওয়ামী লীগ ও ছাত্রলীগ মিলে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। মিয়া গোলাম পরোয়ার বলেন, বিগত সতেরো বছরের জুলুম, নির্যাতন, খুন, গুম, সন্ত্রাস, হত্যা, লুটপাট করে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল আওয়ামী লীগ। স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে এদেশে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। শেখ হাসিনা পালাবার চার দিন আগে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছিল, পরে আওয়ামী লীগই নিষিদ্ধ হয়েছে। তিনি বলেন, স্বৈরাচার হাসিনা পালিয়ে যেখানে যাবার কথা ঠিক সেখানেই গিয়েছে, তবে তিনি থেমে নেই, একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। তিনি আরো বলেন, অবশ্যই সংস্কার করে শীঘ্রই নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ফারাক্কা বিষয়ে সরকার শক্ত অবস্থানে, ন্যায্য পানি দিতে হবে বলছেন অর্থ উপদেষ্টা। ফারাক্কা বিষয়ে সরকার শক্ত অবস্থানে থাকবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে এ মন্তব্য করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। উজানে যৌথ নদীর পানি প্রত্যাহার বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয় শীর্ষক এ সেমিনারের আয়োজন করে আন্তর্জাতিক ফারাক্কা কমিটি বাংলাদেশ। এ সময় বক্তব্যে অবিলম্বে ফারাক্কার উজানের নদী ব্যবস্থাপনার বিষয়ে বাংলাদেশ সরকারকে গুরুত্ব সহকারে বিবেচনার আহ্বান জানান। সেমিনারের প্রধান উপদেষ্টা অতিথি বক্তব্যে অর্থ উপদেষ্টা আরো বলেন, ফারাক্কার জন্য বাংলাদেশের পরিবেশ বিপর্যয় সৃষ্টি হচ্ছে, যা থেকে রক্ষে কূটনৈতিক ও যুক্তিতর্কের পাশাপাশি নিজস্ব উদ্যোগও নেমে বাংলাদেশ। ন্যায্য সময়ে ন্যায্য পরিমাণ পানি বাংলাদেশকে বুঝিয়ে দিতে হবে। সুষ্ঠু নির্বাচনের জন্য নির্দলীয় সরকারের বিকল্প নেই বলছেন সেমিনারে অভিমত। বাংলাদেশের দলীয় সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিগত তিনটি নির্বাচন তার জ্বলন্ত প্রমাণ। কাজেই অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য যে নামে ডাকা হোক না কেন, নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকারের বিকল্প নেই। তাই নির্বাচনী সংস্কারের প্রধান ক্ষেত্র হিসেবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। নির্বাচনী ব্যবস্থা সংস্কার বিষয়ে শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে মূল প্রবন্ধে এসব কথা বলেছেন সিলেটে উপস্থিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পলিটিক্যাল স্টাডিজ বিভাগের অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম। সেমিনারে অন্য বক্তারাও তত্ত্বাবধায়ক সরকারের ওপর গুরুত্বারোপ করেন। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতান্ত্রিক চর্চা থাকা সহ আরও বিভিন্ন বিষয় সংস্কারের প্রয়োজনীয়তার কথা তুলে ধরা হয়। বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন কার্যকর ও টেকসই সংস্কার শীর্ষক সেমিনারের আয়োজন করে জাতীয় রাষ্ট্রচিন্তা পরিষদ নামে একটি সংগঠন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপনকালে অধ্যাপক নজরুল ইসলাম বলেন, বাংলাদেশের অভিজ্ঞতা বলে দলীয় সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হয়নি। সর্বশেষ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন তার জ্বলন্ত প্রমাণ। নির্বাচন কমিশনকে স্বাধীন ও শক্তিশালী করার পরেও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়, কারণ পুরো নির্বাচনটি পরিচালনা করে সরকারি নির্বাহী বিভাগের লোকেরা, আমলাতান্ত্রিক প্রশাসনের কর্মকর্তা এবং সরকারি বেসরকারি কর্মচারীরা। নির্বাচন কমিশন সেখানে কেবল লজিস্টিক সাপোর্টস এবং গাইডিং প্রিন্সিপাল সরবরাহ করে মাত্র। তৃণমূল পর্যায়ে সরকারি প্রশাসনের সদস্যরাই এই সংক্রান্ত নির্বাহী কার্যক্রম সম্পূর্ণ করে। বাংলাদেশের অভিজ্ঞতা আরও বলেন, ক্ষমতাসীন সরকার ও দল ক্ষমতা থেকে নির্বাচনে পরাজয় বরণ করতে একদম নারাজ। নিকট ভবিষ্যতের এর কোনো ব্যত্যয় হওয়ার সম্ভাবনা আছে বলে মনে হয় না। কাজেই অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য দলীয় সরকার নয়, বরং নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার যে নামেই অভিহিত করা হোক না কেন এর বিকল্প নেই। অধ্যাপক নজরুল বলেন, নির্বাচন কমিশনের নির্বাচনী প্রক্রিয়ার ত্রুটিগুলো দূর করতে এবং বাংলাদেশের নির্বাচনকে সত্যিকার অর্থে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে সংস্কারের বেশ কিছু ক্ষেত্র বিবেচনা করতে হবে। এর মধ্যে রয়েছে প্রাতিষ্ঠানিক সংস্কার, আইনি সংস্কার এবং স্বচ্ছতা বৃদ্ধি এবং জবাবদিহি নিশ্চিত করার জন্য পদ্ধতিগত পরিবর্তন। দেশে অনুষ্ঠিত বিভিন্ন নির্বাচনের তথ্য উল্লেখ করে অধ্যাপক নজরুল ইসলাম বলেন, স্বাধীনতা পরে বাংলাদেশের দলীয় সরকারের অধীনে যেসব নির্বাচন হয়েছে সেগুলো কম বেশি সুষ্ঠু নিরপেক্ষ হয়নি। এরপর নব্বইয়ের দশকের শুরু থেকে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে কয়েকটি নির্বাচন হয়েছিল এগুলো সুষ্ঠু নিরপেক্ষ হয়েছে, দেশে ও বিদেশে গ্রহণযোগ্যতা পেয়েছে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার পর যে নির্বাচন হয়েছে এর নির্বাচনগুলো সুষ্ঠু নিরপেক্ষ হয়নি। এটাই ফ্যাসিবাদ ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়ার মূল কারণ। তাই কিভাবে সুষ্ঠু নিরপেক্ষভাবে ক্ষমতা স্থানান্তর করা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে নির্বাচনে সবার জন্য সমান সুযোগের লেভেল প্লেয়িং ফিল্ড ওপর গুরুত্বারোপ করেন তিনি।